একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সকলকেই স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল BIDYANGAN YouTube চ্যানেলে। আজ তোমাদের সাথে আলোচনা করব শিক্ষাবিজ্ঞান ফাইনাল পরীক্ষার শেষ মুহূর্তের বড় প্রশ্ন নিয়ে। তোমাদের বলে দেবো সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন যেগুলো তোমাদের এই বছর আসার সম্ভাবনা রয়েছে। তোমরা জানো এবছর একাদশ শ্রেণীর প্রশ্ন কিন্তু স্কুল ভিত্তিক প্রশ্ন হবে, তাই তোমাদের ভালো নম্বর পেতে হলে সম্পূর্ণ অধ্যায় থেকে খুঁটিয়ে পড়তে হবে। তাই কোন কোন প্রশ্ন তোমাদের বেশি আসার সম্ভাবনা রয়েছে সেগুলোই আজ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। পাশাপাশি তোমরা এই ভিডিওর একটি ফ্রি পিডিএফ পেয়ে যাচ্ছ, তার জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে পিডিএফটি পেতে গেলে, কেননা পিডিএফটি পাসওয়ার্ডযুক্ত। তাই ভিডিওটিকে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি থেকে পাসওয়ার্ডটি নিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নাও। এবং এইখানে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে আলোচনা করেছি তোমরা একবার মিলিয়ে নাও যে আদৌ তোমরা এই প্রশ্নগুলো পড়েছো পড়েছো কিনা। যদি না পড়ে থাকো তাহলে অতি শীঘ্র এই প্রশ্নগুলো পড়ে নাও। তা সবার শেষে তোমাদের কাছে একটি অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে দাও। চলো দেখে নেওয়া যাক যে সমস্ত প্রশ্ন আমি তোমাদেরকে অধ্যায়ভিত্তিক বলে দিয়েছি।
দেখো, প্রথম অধ্যায় থেকে কি কি পড়বে। প্রথম অধ্যায় শিক্ষার ধারণা ও লক্ষ্য। এক নম্বর প্রশ্ন, সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে, এদের বৈশিষ্ট্য আলোচনা করো, এদের পার্থক্য লেখো। তিনটে স্টার রয়েছে। দু নম্বর প্রশ্ন, শিক্ষার সামাজিকতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এটাও তিনটে স্টার রয়েছে। তিন নম্বর প্রশ্ন, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো, এই লক্ষ্যের সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, শিক্ষার লক্ষ্যের প্রয়োজনীয়তা কী, শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, আলোচনা করো। তাহলে এই চারটি প্রশ্ন তোমাদের পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। তাহলে প্রথম অধ্যায় শিক্ষার ধারণা ও লক্ষ্য, এই অধ্যায় থেকে যদি বলা হয় যে মান আটের প্রশ্ন কি কি পড়তে হবে, তাহলে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই চারটি প্রশ্ন পড়ো, তাহলেই কিন্তু তোমরা এই চারটি প্রশ্নের মধ্যে থেকেই কিন্তু কমন পেয়ে যাচ্ছ। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় চলে আসলাম। তা দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার উপাদানগুলির তাৎপর্য। প্রথম প্রশ্ন যেটা পড়তে হবে না, পাঠ্যক্রম বলতে কী বোঝো, একটি আদর্শ পাঠ্যক্রম গঠনের নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে কী বোঝায়, বিভিন্ন প্রকার সহপাঠ্যক্রমিক কার্যাবলীর প্রকারভেদ আলোচনা করো, সহপাঠ্যক্রমিক কার্যাবলীর উপযোগিতা লেখো। এটা দুটো স্টার রয়েছে। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে এই দুটো প্রশ্ন পড়ো, এই দুটো প্রশ্ন পড়লেই হবে। তারপরে দেখো তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, তৃতীয় অধ্যায়ের নাম শিক্ষার বিভিন্ন রূপ। তা শিক্ষার বিভিন্ন রূপ অধ্যায় থেকে কি কি প্রশ্ন আমরা পড়ব না, প্রথম প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কী বোঝো? নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, গণমাধ্যম বলতে কী বোঝো? গণমাধ্যম হিসাবে দূরদর্শনের শিক্ষামূলক ভূমিকা আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, দূরাগত শিক্ষা কী? দূরাগত শিক্ষার সুবিধা ও অসুবিধা বর্ণনা করো। চার নম্বর প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষা কাকে বলে? প্রথামুক্ত শিক্ষার বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। এটা কোনো স্টার নেই, তবে এটা পড়ে রেখো। এক্সট্রা হিসেবে তোমরা আরেকটি প্রশ্ন অবশ্যই পড়ে রেখো, নিয়ন্ত্রিত শিক্ষা ও অনিয়ন্ত্রিত শিক্ষার পার্থক্যগুলি লেখো। তাহলে মান আটের প্রশ্নগুলো যদি পড়তে হয়, তৃতীয় অধ্যায় থেকে কি কি প্রশ্ন পড়ব? তাহলে এই চারটি প্রশ্ন পড়বে এবং তার সাথে একটা এক্সট্রা তোমরা পড়ে রাখবে। তারপরে দেখো পঞ্চম অধ্যায়, অর্থাৎ শিশুর বৃদ্ধি ও বিকাশ, এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমাদেরকে বলে দেবো। না, প্রথম প্রশ্ন, প্রাক প্রাথমিক শিক্ষা কি? প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য লেখো। দু নম্বর প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশ প্রক্রিয়ার পার্থক্য লেখো। তারপরে তিন নম্বর প্রশ্ন, কৈশোরকাল বলতে কি বোঝো? কৈশোরের দৈহিক ও মানসিক বিকাশের বৈশিষ্ট্য আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিনটে স্টার রয়েছে। চার নম্বর প্রশ্ন, শৈশবকাল কাকে বলে? শৈশবকালের বৈশিষ্ট্য ও চাহিদাগুলি উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, বাল্যকাল কাকে বলে? বাল্যকালের বিভিন্ন প্রকার চাহিদাগুলি আলোচনা করো। তাহলে পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেই প্রশ্নগুলো পাঁচটা আমি তোমাদেরকে বলে দিলাম। তারপরে চলে আসছি আমরা ষষ্ঠ অধ্যায়। তা ষষ্ঠ অধ্যায় থেকে মান আটের কী কী প্রশ্ন আমাদের পড়তে হবে দেখে নাও। প্রথম প্রশ্ন, শিখন কাকে বলে? শিখনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, মনোযোগ কাকে বলে? মনোযোগের নির্ধারকগুলি কি কি? তাহলে ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা এই দুটোই প্রশ্ন পড়ো, এই দুটোর মধ্যে থেকে তোমরা একটা না একটা কমন পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে, তাহলে সপ্তম অধ্যায় থেকে জ্ঞানার্জনের প্রক্রিয়া, এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন পড়তে হবে দেখে নাও। প্রথম প্রশ্ন, সংবেদন কাকে বলে? সংবেদনের শ্রেণীবিভাগগুলি আলোচনা করো, সংবেদনের গুরুত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ধারণার সংজ্ঞা দাও, ধারণা সংগঠনের স্তরগুলি বিশ্লেষণ করো, শিক্ষাক্ষেত্রে ধারণার গুরুত্ব আলোচনা করো। তাহলে সপ্তম অধ্যায় থেকে তোমরা কিন্তু এই দুটো প্রশ্নই পড়বে। এই দুটো প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সপ্তম অধ্যায় থেকে মান আটের প্রশ্ন যদি ভেবে থাকো কী কী প্রশ্ন পড়তে হবে, তাহলে সেই প্রশ্নগুলোর মধ্যে এই দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকছে। তাহলে তোমরা যে ভিডিওটি দেখছো, যে ফ্রি পিডিএফটি তোমরা ডাউনলোড করতে পারবে, এই ফ্রি পিডিএফে ডাউনলোডের যে পাসওয়ার্ডটি হবে সেটি হবে clock, C L O C K, clock twenty four, C L O C K, clock twenty four small লেটারে দেবে। অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রাচীন ভারতের শিক্ষা। না, প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় শিক্ষার তক্ষশিলা অথবা নালন্দার বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই দুটোর মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা রয়েছে। দু নম্বর প্রশ্ন, বৈদিক শিক্ষার বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষার সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ইসলামিক শিক্ষা ব্যবস্থায় মক্তব ও মাদ্রাসার ভূমিকা লেখো।
তাহলে অষ্টম অধ্যায় থেকে যে তিনটে প্রশ্ন তোমাদের পড়তে হবে সেই তিনটে প্রশ্ন তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দশম অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্ন পড়তে হবে, দশম অধ্যায় অর্থাৎ প্রাক স্বাধীনতার যুগে শিক্ষা। তা প্রথম প্রশ্ন, মেকলের মন্তব্য বলতে কী বোঝায়, কিভাবে মেকলের মন্তব্য প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটায়। দু নম্বর, উডের ডেসপ্যাচের মূল সুপারিশগুলি আলোচনা করো। তিন নম্বর, স্যাডলার কমিশনের বা কলকাতা শিক্ষা কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। তারপরে দেখো একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় অর্থাৎ অধ্যায়ের নাম হচ্ছে বিখ্যাত ভারতীয় শিক্ষাবিদের অবদান। প্রথম প্রশ্ন, জনশিক্ষা ও নারী শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। প্রাথমিক দু নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা ও নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্পর্কে আলোচনা করো। তাহলে একাদশ অধ্যায় থেকে তোমরা কিন্তু এই তিনটে প্রশ্ন অবশ্যই পড়বে। তাহলে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যদি বাড়িতে এই প্রশ্নগুলো এখন থেকে রেডি করে রাখো, তাহলে শিক্ষাবিজ্ঞান থেকে তোমাদের মনের যদি কোনো প্রশ্ন থাকে যে মান আটের কী কী প্রশ্ন পড়তে হবে, দু হাজার চব্বিশে ফাইনালে আসার সম্ভাবনা রয়েছে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো পড়ে যেও, কেননা এখান থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তা প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আবার পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখো।